Hello friends, welcome to my channel. Good morning to everyone. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমরা চলে এলাম আলোচনা করতে করতে ভিডিও নাম্বার 10। কিসের ভিডিও নাম্বার 10 না, simplification সিরিজের ভিডিও নাম্বার 10। প্রত্যেক দিন আমরা চারখানা কোশ্চেন্স আলোচনা করি, তার আজকে আমরা ভিডিও নাম্বার 10-তে চলে এলাম, অর্থাৎ আমাদের 40খানা প্রশ্ন আলোচনা করা হবে আজকে ভিডিওটা কমপ্লিট হলে, ঠিক আছে? So without any delay let's start. প্রথম প্রশ্নে, ঠিক আছে, প্রথম প্রশ্নে কি বলেছে দেখো। প্রথম প্রশ্নে আমাকে a plus 1 by a, a plus 1 by এর একটা আমাকে ভ্যালু দিয়েছে 1, আর b plus 1 by c তার একটা ভ্যালু দিয়েছে 1। তাহলে c plus 1 by এর ভ্যালু আমাকে বের করতে বলেছে, ঠিক আছে? কিভাবে করব দেখো, এখান থেকে আগে c plus a by b individual মানটা বের করতে হবে, তারপর তো করব। তাহলে সি এর মানটা দেখো এখান থেকে আমি পেয়ে যাব, 1 বাই এর মানটা দেখো এখান থেকে আমি পেয়ে যাব। A plus 1 by a সমান যদি 1 হয়, তাহলে এখান থেকে আমি 1 বাই এ সমান 1 মাইনাস এ এটা পেয়ে যাচ্ছি। এটা নিয়ে তো কিছু কাটফট পড়াতে হচ্ছে না, ডাইরেক্ট এটাকে এদিকে নিয়ে গেলে এলে মাইনাস হবে, ওখানে 1 বাই এ পেয়ে গেল। কেন 1 বাই এ বের করলাম, এখানে 1 বাই এ চাইছে। পরে b plus 1 by c সমান 1, তাহলে এখান থেকে সিমিলারলি আমি বলতে পারি 1 বাই সি সমান 1 বাই বি, 1 বাই সি সমান বাই কেন হবে দূর 1 মাইনাস বি, কারণ বিটা এদিকে প্লাস ছিল এদিকে মাইনাস হয়ে গেল। 1 বাই সি চাই না সি চাই, তাহলে সি যখন চাই তখন এটা 1 বাই 1 মাইনাস বি হয়ে যাবে। ক্লিয়ার? এরপর আমাকে জানতে চাইছে c plus 1 by a, আমি সি এরও মান পেয়ে গেছি, 1 বাই এরও মান পেয়ে গেছি। তাহলে চলো এবার লিখে ফেলি c plus 1 by a, তাহলে সি এর মান হচ্ছে 1 by 1 minus b plus 1 by a এর মান কত হচ্ছে, 1 বাই এ এর মান কত হচ্ছে, 1 বাই এর মান হচ্ছে 1 মাইনাস এ, ঠিক? তাহলে নিচে আমার কি থাকলো, ঠিক করছি তো, 1 plus 1 a plus 1 by সমান 1, তাহলে এখান থেকে 1 বাই এর মান 1 মাইনাস এ, ঠিক আছে। তাহলে আমার লসাগু 1 মাইনাস বি হলো, তাহলে 1 minus b 1 1 plus 1 minus b into 1 minus a, ঠিক আছে। চলো এবার গুণটা করো, তাহলে এখানে যদি গুণ করি তাহলে 1 minus b 1 minus a, প্রথম হচ্ছে 1 মাইনাস বি, এখান থেকে হয়ে গেল minus a plus a b, তাই তো? তাহলে এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে 1 প্লাস এটা 1, এটা minus b minus a plus a b by 1 minus b, ঠিক আছে? তাহলে এটা কত আনসার আসছে? এটার আনসার কি এরকম করে আসবে নাকি অন্য কোনো বুদ্ধিতে আসবে? এটার আনসার তো এরকম করে মিলছে না ভাই, কারণ ডিজিট নাম্বার দেওয়া আছে, আমি তো এ বি গুলো, তাহলে এক কাজ করে দেখি না, তাহলে c plus 1 by a আছে না, c plus 1 by a আছে, এটা যোগ করে দেখি তো, তাহলে এ রইলো, তাহলে এটা হচ্ছে এসি প্লাস 1, কিন্তু এসি প্লাস 1 এতে করেও কি কিছু লাভ হচ্ছে? এসি প্লাস 1 এতে করেও কিছু লাভ হচ্ছে কি? মানটা তো আমি বসাতে পারছি না এখানে। এই মানটা আমি এখানে বসাবো কি করে, এটাই তো প্রবলেম হয়ে গেল। A plus C A by B. আচ্ছা দেখছি এই অঙ্কটা দেখছি, যদি এই সেশনে কমপ্লিট করতে পারি, আর না হলে আমি আরেকবার এটা ফার্দার পরের সেশনে নিয়ে আসবো, ঠিক আছে? কারণ এখানে তো এত সময় নেওয়া যাবে না। ওকে, ভেবেছিলাম তখন হয়ে যাবে, কিন্তু এখন দেখছি ওইভাবে হবে না। তাহলে চলো এটা করা যাক। দেখো এখানে বলেছে কি এক্স বাই ওয়াই সমান 1/3, যেমন যেমন বলেছে এক্স বাই ওয়াই সমান হচ্ছে 1/3, তাহলে x square plus y square, x square minus y square অঙ্ক। এটা অঙ্কটা করার কোনো দরকার ছিল না, কেন? আমি যদি একটু মেন্টালি ক্যালকুলেট করার চেষ্টা করি, দেখো এখানে এক্স এটাকে যদি প্লাস, এটাকে প্রথমে স্কোয়ার করো, x square by y square, তাহলে এটা হলো এক স্কোয়ার তিন স্কোয়ার মানে 1 আর 9 হলো। এবার ওপরে আছে প্লাস, দেখো এখানে ওপরে যদি প্লাস আছে তার মানে এক স্কোয়ার প্লাস তিনের স্কোয়ার মানে 9 আর কে 10, ওপরে চলে গেল 10, আর নিচে কত থাকবে? নিচে থাকবে এক স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার মানে 9 থেকে 8, তাহলে 10 মাইনাস হবে কিন্তু 10 থেকে 8। এটুকু বুঝতে পারছো যে মাইনাস হবে, কারণ 1 মাইনাস কত হবে? 9 হবে। তাহলে আমি বুঝতে পারছি যে আমার এই যে পজিটিভ অ্যান্সার যেটা অপশন ডিতে আছে সেটা হবে না। তাহলে ওপরটাতে থাকে, ওপরটাতে 10 হলো আর নিচেরটাতে কত হলো? নিচেরটাতে হলো 9 মাইনাস 1 8, মানে 2 5 10 2 4, মাইনাস 5/4 আনসার হবে অপশন বি। এটা আমি চেষ্টা করলাম মুখে মুখে করার। এরপর দেখো এটা সলিউশন তো আমরা করবোই। তাহলে এক্স বাই ওয়াই সমান 1 3, এটাকে দুদিকে উভয় পক্ষে বর্গ করো, তাহলে এটা হলো এক্স স্কোয়ার, এটা হলো ওয়াই স্কোয়ার সমান এটা কত হলো? এটা এক স্কোয়ার মানে 1 হবে, তিন স্কোয়ার মানে 9 হবে। এটা কেন করলাম এটা আমি এখানে লিখে দিচ্ছি ব্র্যাকেটে, উভয় পক্ষে বর্গ করে পেলাম, ঠিক আছে, উভয় পক্ষে বর্গ করিয়া পাই, ঠিক। তাহলে এরপর এটা আমরা এইভাবে লিখবো যেভাবে আমাদের চাইছি। তাহলে x square plus y square by x square minus y square, এখানে আমি সেভাবে লিখবো 1 প্লাস 9 বাই 1 মাইনাস 9। এটাই তো আমার মান জানতে চাইছি এটা। তাহলে আর এটা লিখছি, তাহলে 9 আর কে 10 বাই নিচে কত হচ্ছে 9 থেকে 1 গেলে 8, মাইনাস 8 হচ্ছে, মাইনাস 8। তাহলে 2 5 10, 2 4 8, আলটিমেট আনসার আমার মাইনাস 5 বাই 4ই এলো, অপশন বি। ঠিক আছে, তো চেষ্টা এরকম ফাঁকা সময় ফ্রি সময় চেষ্টা করা যেতেই পারে এগুলো, যে আমি দেখি তো মেন্টালি মানে পেন ইউজ না করে আমি এটা করতে পারছি কিনা। ঠিক, চলো পরের অঙ্ক। পরের অঙ্ক এখানে বলে দিয়েছে, তোমাকে দুটো ইনফরমেশন দিয়েছে, একটা হচ্ছে এ প্লাস 2b এটা সমান 6, আর একটা হচ্ছে এ বি সমান 4। তাহলে 2a plus 1 by b। তাহলে এখান থেকে এই প্রবলেমটা যদি আমি এর ভ্যালিউ বের করি, তাহলে দেখো এর ভ্যালিউ হচ্ছে তো কত হয়ে যাবে, 2b minus 6 হয়ে যাবে। আর এ বি সমান যদি 4 হয় তাহলে বি এর ভ্যালিউ 4 বাই এ হয়ে যাবে। এই ভ্যালিউটা এখানে পুট করলে অনেকটা জটিল চলে আসছে, তাই না? তার তুলনায় আমি যদি এটা যোগ করি, আমি দেখতে পাচ্ছি কিছু টার্মস আমি এমন টার্মস পাবো যেগুলো কিন্তু এখান থেকে ডাইরেক্ট আমি ভ্যালু পুট করতে পারবো। তাহলে ওটাই করে দেখা যাক, তারপর যা হয় হবে। 2 by a plus 1 by b, এটা যদি আমি নর্মাল যোগ করি তাহলে কত হচ্ছে, এ বি হচ্ছে, দেখো এ বি ডাইরেক্ট ভ্যালু দেওয়া আছে, তাহলে এ যদি মিলে যায় তাহলে 2b থাকে, প্লাস বি বি যদি মিলে যায়, বি বি মিললো, তাহলে শুধু এ পড়ে থাকে। ঠিক আছে, তাহলে এখানে দেখো তো 2বির ভ্যালু তুমি এখান থেকে বিন্দাস বের করতে পারছো। A plus 2b সমান যদি 6 হয়, এখান থেকে তুমি 2বির ভ্যালুটা 6 মাইনাস এ আরামসে লিখতে পারছো। তাহলে 2বির ভ্যালুটা আমি 6 মাইনাস এ লিখে নিলাম, এখানে প্লাস এ প্লাস এ আছেই, থাকতে দাও। এ বির ভ্যালু কত, এ বির ভ্যালু দেখো 4, তাহলে এ বির ভ্যালু 4, প্লাস এ মাইনাস এ কেটে গেল, তাহলে প্লাস এ মাইনাস এ কেটে গেল, তাহলে 6 বাই 4 2, 3 6 2 2 4, তাহলে আনসার কত হচ্ছে, আনসার হচ্ছে 3/2। দেখো কোন অপশানে 3/2 আছে, 3/2। এই যে এই অঙ্কটাও আমি ভেবেছিলাম যে এই অঙ্কটার মতোই হবে, বাট সামহাও আমি এখন বুঝতে পারছি যে ওই অঙ্কটা হয়তো অন্য কোনোভাবে হবে, কোথাও একটা মনে হয় ভুল হচ্ছে। যাই হোক, অন্যভাবে ভাবতে হবে, তো সেটা আমি অন্য সেশনে, পরের সেশনে আমি অঙ্কটা আবার নিয়ে আসবো, ঠিক আছে? So don't worry.
চলো আজকের শেষ প্রশ্ন আমরা করব। আজকের শেষ প্রশ্নে বলেছে x plus y, x plus y তার ভ্যালু দেওয়া আছে 23, ঠিক আছে, এক্স ওয়াই দেওয়া আছে 126, তাহলে বের করতে বলেছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু বের করতে বলেছে। এটা আমরা বীজগণিতে কিন্তু ছোটবেলায় এই টাইপের অনেক প্রবলেম ক্লাস 7-8-এ করেছি। তাহলে এই যে প্রথমে দেওয়া আছে না এক্স প্লাস ওয়াই সমান 23, এখান থেকে আমরা সোজা চলে যাব, দুদিকে স্কোয়ার করে দেবো, তাহলে এটা কত হয়ে যাবে, এটাও আচ্ছা এক লাইন লিখেই দিচ্ছি, তাহলে এটাও স্কোয়ার করলাম, তাহলে এটাও স্কোয়ার করলাম, ও ব্র্যাকেটে লিখে দেবে উভয় পক্ষে বর্গ করে পাই, উভয় পক্ষে বর্গ করে পাই, ঠিক আছে। তাহলে 23-এর স্কোয়ার কিন্তু মাথায় খেলে যাওয়া উচিত, এটা এ প্লাস বি তার whole square, a square plus b square plus 2ab, 23-এর square হচ্ছে 529, ঠিক আছে। এখান থেকে মনে রাখতে হবে 20-র স্কোয়ার, 21-এর স্কোয়ার 441, 22-এর স্কোয়ার 484, 23-এর স্কোয়ার 529, আমি এখানে লিখে দিচ্ছি জায়গা যখন আছে, ঠিক আছে। 21-এর স্কোয়ার হচ্ছে 441, 22-এর স্কোয়ার হচ্ছে 484, ঠিক আছে, 23-এর স্কোয়ার হচ্ছে 529, 24-এর স্কোয়ার হচ্ছে 576, 25-এর স্কোয়ার হচ্ছে 625, এটা আমরা সবাই জানি, 26-এর স্কোয়ার হচ্ছে 676, 27-এর স্কোয়ার হচ্ছে 729, 28-এর স্কোয়ার হচ্ছে 784, ঠিক আছে। 29-এর স্কোয়ার হচ্ছে কত, 29-এর স্কোয়ার কত হবে ভুলে গেলাম যে 29-এরটা, 30-এর স্কোয়ার হয়ে যাবে, 30-এর স্কোয়ার হয়ে যাবে 900, 29-এর মনে হয় 824, দেখি তো 29 29 9 81 রেখাতে 8 9 2 18 আর 8 26, 9 2 18 8 হাতে 9 2 18 8 হাতে 1 14 4 হাতে 841, হ্যাঁ 841, ভুলে গেলাম দেখো 39-এরটা, ঠিক আছে। তাহলে এগুলো মিনিমাম 30 পর্যন্ত স্কোয়ারটা কিন্তু মনে রাখতেই হবে, ঠিক আছে। যদি এখানে এই অঙ্কটার ক্ষেত্রে যেমন যার 23-এর স্কোয়ার মনে আছে তার একটু কম সময় লাগবে, আর যার মনে নেই তাকে গুণ করে দেখতে হবে। তো যাই হোক, এখান থেকে আমাকে বের করতে বলেছে x square plus y square, দেখতেই পাচ্ছ। তাহলে এটা রাখবো 2xy, x ওয়াইয়ের ভ্যালু আমার দেওয়া আছে, তাহলে x square plus y square plus 2 into x y মানে 126, তাহলে তার ভ্যালু 529। এবার এটা মুখোমুখি গুণ করে দাও, 126-এর কত হবে 252 হবে, 100 দুগুণে 200, 26 দুগুণে 52। তাহলে x square plus y square সমান ওটা হচ্ছে 529, সেখান থেকে আমি 252, 252 মাইনাস করবো, তাহলে কত হবে 7 আর 2 9 হলো, 7 আর 5-এ 12 হলো, এটা 4 হলো, 4 থেকে 2 গেলে 2, ঠিক আছে। তাহলে এটাই আমাকে বের করতে বলেছে x square plus y square, যার ভ্যালু হচ্ছে 277, ঠিক আছে, 277। দেখো তো কোন অপশানে 277 আছে কি না, আদৌ আছে, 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 যাই হোক অপশান সিতে আছে 277, ঠিক আছে। যাই হোক, এই অঙ্কগুলো খুব সুন্দরভাবে হলো। আর এই প্রথমের অঙ্কটা কেন হলো না, কিভাবে হবে সেটা এখন ভিডিওটা লেন্দি করছি না, এটা আমি আলোচনা করে কালকে আলোচনা করে দেবো, ঠিক আছে, কালকে ডিসকাস করে দেবো। Thank you, have a good day. আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে। সবাই ভালো থেকো।